দেবাদিদেব শিবের শহর কাশী varanasi. অনির্বচনীয় সুন্দর এই শিবনগরী আজও ভারতবাসীর কাছে বিস্ময়কর তীর্থ। প্রতি বছর অগণিত মানুষ এই পুণ্যভূমির আঙিনায় ভিড় করে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেন ছুটে চলেছে। যে কোনো পুণ্যক্ষেত্রেই তীর্থযাত্রীদের নিত্যযাত্রা করা অবশ্য কর্তব্য। কাশীর ক্ষেত্রে এরকম নানান যাত্রা প্রচলিত আছে, তার মধ্যে পঞ্চতীর্থ যাত্রা প্রধান। পঞ্চতীর্থ বলতে ganga তীরবর্তী অসিসঙ্গম ঘাট, দশাশ্বমেধ ঘাট, আদিকেশব ঘাট, পঞ্চগঙ্গা বা পঞ্চনন্দা ঘাট ও মণিকর্ণিকা ঘাট। উদ্বোধন পত্রিকার একশো ছাব্বিশতম বর্ষের ফাল্গুন সংখ্যায় প্রকাশিত হয় পঞ্চদ্বীপে পঞ্চতীর্থ শীর্ষক প্রবন্ধ। এই নিয়ে আলোচনায় লেখক ফাল্গুনী সিনহা মহাপাত্র। ফাল্গুনী একজন সাহিত্যসেবী ও গবেষক।
কাশী তো একটা বিশাল শহর এবং যে শহরটা পুরোটা হেঁটে ঘুরতে হয়। তাই হেঁটে ঘুরতে ঘুরতে নানান রকম ঘাট দেখেছি, নানান নানান নগরের নানান যে মৌলিক বৈশিষ্ট্য, মানুষের যে তীর্থস্থানের প্রতি মানুষের যে আন্তরিক ভক্তি, শুধু তাই নয়, তীর্থস্থানে গিয়ে মানুষের যে আন্তরিক নিবেদন, এই সব কিছু দেখে আমার বেশ অভিভূতই হয়েছিলাম। এবং সত্যি কথা বলতে ভারতবর্ষকে চিনতে গেলে এই স্থানগুলো যাওয়ার আজকে খুবই প্রয়োজন। সেই জায়গা থেকে আমি যখন এই ভ্রমণটি সেরে আসি বা এই জায়গাটা ঘুরে আসি, তা আসার পরে আমার মনে হয়েছিল যে এমনি কোনো একটা ভ্রমণ নিয়ে বা একটা পরিক্রমা নিয়ে যদি কিছু লেখা যায় বা কিছু লেখা বিষয়ে কোনো চিন্তা ভাবনা করা যায়, সেটা আমি শুরু করেছিলাম। এবং উদ্বোধন পত্রিকার এই যে লেখা পঞ্চদ্বীপে পঞ্চতীর্থে, আমি সেই রকম একটি পরিক্রমা বা যাত্রা, যেটিকে পঞ্চতীর্থ বা পাঁচটি তীর্থ, এই varanasi র যে পাঁচটি ঘাট, সেই পাঁচটি ঘাটের প্রসঙ্গ আমি এখানে উপস্থাপিত করেছি। এই যে পাঁচটি ঘাট, এটা অনেকটা আমাদের প্রদীপের মতো, জীবনদীপে যেমন আলো সঞ্চয় করতে হয়, এই পঞ্চঘাটের পরিক্রমায় মানুষ যেন তার জীবনের সবকিছুতে একটু আলো আলোকময় হয়ে ওঠে, এই সম্ভাবনা এই পঞ্চতীর্থ পরিক্রমায় রয়েছে। প্রথম যে ঘাট অসি সঙ্গম, যে যে ঘাট থেকেই যাত্রাটা শুরু হয়, এটা ganga এবং অসি নদীর সঙ্গমস্থল এবং এখানে এই ঘাটটা এখনো কাঁচাভাবেই রয়েছে। আমরা জানি যে অষ্টাদশ শতাব্দীর বা ঊনবিংশ শতাব্দীতে যখন মারাঠি পৃষ্ঠপোষকতা এখানে এই varanasi র ঘাটগুলো বাঁধার চেষ্টা হচ্ছে বা বাঁধা হচ্ছে, পাকা করা হচ্ছে, কেবলমাত্র এই অসি ঘাট কিন্তু পাকা করা হয়নি, এখনো কাঁচা রয়েছে। এবং এটা কাশীর কিন্তু অন্যতম জনবহুল ঘাট।
যেখানে প্রচুর তীর্থযাত্রী ভোরবেলা থেকে স্নান করতে আসেন। এবং এখানে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটির নান্দনিকতা অনন্য। তার সারা গায়ে কিন্তু কাশীখণ্ডের নানান শ্লোক লেখা রয়েছে সারা মন্দির জুড়ে। এইখানের যে পুজো, সেখানে মহাদেবের পুজো হয়, শিবের পুজো হয় এবং প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে এই শিব স্বয়ম্ভূ। এবং এটি একটি কর্দমাক্ত ঘাটের পাশেই রয়েছে, অশ্বত্থ গাছের তলায়। আরও নানান শিবলিঙ্গ ছোট ছোট ছড়িয়ে রয়েছে এখানে। অসি সঙ্গমের পাশেই রয়েছে লোলার্ক কুণ্ড, যা লোলার্ক ঘাট নামে পরিচিত এবং বর্তমানে এটা তুলসীদাসের নামাঙ্ মানে কবি তুলসীদাসের নামাঙ্কে নামাঙ্কিত হয়ে তুলসী ঘাট হয়েছে। তার বাড়ি এখানে ছিল। এই ঘাটের পাশেই রয়েছে অর্ক বিনায়কের মন্দির, গণেশের ছাপ্পান্ন বিনায়কের মধ্যে একটি। সেখানেও মানুষ পূজা অর্চনা করেন। অসি সঙ্গম ঘাটের পরে দ্বিতীয় যে ঘাটে যাত্রীরা আসেন, তীর্থযাত্রীরা, সেই ঘাটটির নাম হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এর নামকরণের কারণে জানা যায় যে কাশীর রাজা দিবদাস ব্রহ্মার নির্দেশে এখানে দশটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন, যে কারণে এর নাম দশাশ্বমেধ হয়েছে। এখানেও ভোর থেকে প্রচুর দর্শনার্থীরা ভিড় করেন, স্নান করেন। অনেক পুরোহিত এখানে থাকেন, তারা বিভিন্ন শাস্ত্রীয় ক্রিয়াকর্ম করেন। এখানে ষোল ষোলটঙ্কেশ্বরের পুজো করেন, হ্যাঁ, তীর্থযাত্রীরা। তৃতীয় যে আমাদের ঘাট পঞ্চতীর্থ পরিক্রমায়, সেটা হচ্ছে আদি কেশব ঘাট। এটা তৃতীয় বরুণা নদীর সঙ্গমস্থল। পুরাণ থেকে জানা যায় শিব কাশীতে আসার পূর্বে বিষ্ণুকে এখানে পাঠিয়েছিলেন এবং তার দূত হিসাবে বিষ্ণু এসে এখানে প্রথম পা ধুয়েছিলেন, সেজন্য এখানকার নাম হয় আদি কেশব। কেশব অর্থাৎ বিষ্ণু এখানে এসেছিলেন তাই। এবং প্রাচীন তীর্থস্থানগুলির মধ্যে এটি একটি অন্যতম স্থান, যেখানে যেখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রবাহিত ganga এবং সেইখানে তীর্থযাত্রীরা আসেন, স্নান করেন, পুজো পুজো অর্চনা করেন। যদি আমরা এই পাঁচটা ঘাটকে যদি একটু জীবনের সঙ্গে দেখি, তাহলে দেখব যে প্রত্যেকটা ঘাট এক এক সময় একটা নরদেহের মতোই, কখনো মস্তক, কখনো তার বক্ষস্থল, কখনো তার নাভিকুণ্ড, এরকমভাবে পাঁচটা অংশের মতোই যেন একটা একটা পুরো দেহ, দেহরূপ মানে তীর্থখণ্ড এখানে রয়েছে, যেখানে এক একটা জায়গায় তীর্থযাত্রীরা গিয়ে তাদের সৌভাগ্য যে সারা জীবনকে তারা যেন উপলব্ধি করেন, কারণ এক একটা জায়গায় এক এক রকমভাবে জীবনের প্রতিমূর্তি ভেসে উঠছে। চতুর্থ যে ঘাট সেটা হচ্ছে পঞ্চগঙ্গা ঘাট। এখানে পাঁচটি নদীর সঙ্গমস্থল। এই পাঁচটি নদীর মধ্যে প্রথম দুটি হচ্ছে ধূতপাপা এবং কিরণ। ধূতপাপা মানে যে পাপ ধুয়ে দেয়, কিরণ অর্থাৎ যে সূর্যের রশ্মি।
এই দুটি ক্ষীণধারা জল মানে নদী, তারা এসে মিলিত হয়েছে ধর্মনন্দাতে, যে হচ্ছে ধর্মের নদী। ধূতপাপা, কিরণ, গঙ্গা, যমুনা ও সরস্বতী এই পাঁচটি নদী এখানে মিলিত হচ্ছে বলে পৌরাণিক বিশ্বাস মতে এটিকে বলা হচ্ছে পঞ্চগঙ্গা। তার মানে পঞ্চগঙ্গা, পাঁচটি গঙ্গারই অংশ। কারণ গঙ্গা আমরা জানি যে গঙ্গা কেবলই নদী নয়, যে গঙ্গার জল যেখানেই পৌঁছবে সেখানেই গঙ্গা হয়ে উঠবে। আমরা জানি আমাদের পূজা অর্চনার সময় গঙ্গা জল যেখানে দেওয়া হয় সেখানেই গঙ্গা, অর্থাৎ যেখানেই গঙ্গা জল একটু মিশবে সেখানেই কিন্তু গঙ্গার অংশ, সেখানে গঙ্গা হয়ে উঠছেন, এই বিশ্বাস যেখানে রয়েছে। এবং মনে করা হয় কার্তিক মাসে এই পঞ্চগঙ্গায় শিব স্বয়ং নিজে স্নান করতে আসেন। এবং এখানে বিষ্ণু মন্দির, পাশেই বিষ্ণু মন্দির রয়েছে। দ্বাদশ শতাব্দী থেকে ষোড়শ শতাব্দীর মধ্যে এই বিষ্ণু মন্দিরটি গড়ে উঠেছিল এবং রাজা মানসিংহের পৃষ্ঠপোষকতায় সেটি গড়ে উঠেছিল। অনেকে বলেন কবির কবির এখানে বসে তার গুরু রামানন্দকে পেয়েছিলেন। একদিন কবির আহ রাত্রিকালে সিঁড়ির মধ্যে রয়েছেন যাতে রামানন্দ, কারণ কবির কবিরকে কেউ দীক্ষা দিচ্ছে না, তখন কবির রামানন্দর কাছে দীক্ষা পাওয়ার সৌভাগ্যে তিনি সিঁড়ির মধ্যে রয়েছেন। ভোরবেলা যখন রামানন্দ আসছেন তার পায়ে লাগছে, তখন বলছেন কি লেগেছে পায়ে, এবং সেখান থেকে তিনি রামানন্দকে পাচ্ছেন। এই পঞ্চগঙ্গা ঘাটেরই পাশে ছোট ছোট ধ্যান কক্ষ রয়েছে যেখানে যোগীরা ধ্যান করেন। এই তীর্থের মানে এই তীর্থস্থানের পাশেই রয়েছে তৈলঙ্গ স্বামীর স্বহস্তে স্থাপিত প্রতিষ্ঠিত তৈলঙ্গেশ্বর শিব মন্দির। আর এই তীর্থ পরিক্রমার পঞ্চম যে দ্বীপ সেটিকে আমরা মানে পঞ্চম যে ঘাট মণিকর্ণিকা ঘাট, যাকে আমরা মূলত আহ শ্মশান হিসেবেই মানে পবিত্র শ্মশান ভূমি হিসেবে আমরা জানি, এবং যা এটা সবাই জানি যে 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 শ্মশান কুণ্ডের আগুন কখনো নেভে না। এই শ্মশান কুণ্ডের কাছে গিয়ে যখন দাঁড়াই তখন তখন জীবন সম্পর্কে এক অন্য ধারণা আমাদের সামনে যেন উঠে আসে। জীবনের সমস্ত রকমের পাওয়া না পাওয়াগুলো যেন সেখানে মলিন হয়ে যায়। এই মণিকর্ণিকা ঘাট, যার যে নাম সূত্রে জানা যায়, যে পুরাণ মতে জানা যায়, যে যেটুকু শুনেছি যে একবার শিব এবং পার্বতী এখানে স্নান করতে এসেছিলেন। এর যে একটা চক্র পুষ্করিণী বা চক্র পুষ্করিণী কুণ্ড ছিল, সেই স্নান করতে এসে শিবের জটার যে মণি এবং পার্বতীর কানের যে কর্ণিকা, অর্থাৎ যে কানের দুল যদি বলা যায়, সেটা ভুলবশত পড়ে গিয়েছিল, সেই জন্য এর নাম হয়েছে এটা মণিকর্ণিকা। এবং এখানেই কিন্তু সৃষ্টির যে জল অর্থাৎ গঙ্গা প্রবাহিত হয়ে আসছেন, এবং অন্যদিকে ধ্বংসের আগুন, যেখানে মানুষের নশ্বর দেহ পুড়ে পঞ্চভূতে বিলীন হয়ে যাচ্ছে, এবং এই সৃষ্টির জল, ধ্বংসের আগুন সব মিলে যেন একটা জীবনের একটা পবিত্রতার আভা এখানে তৈরি হচ্ছে। এখানে এই কুণ্ডে স্নান করে তীর্থযাত্রীরা এই কুণ্ডে স্নান করে প্রথমে বিশ্বনাথের দর্শন করেন এবং দর্শনের পরে অন্নপূর্ণার প্রসাদ গ্রহণ করেন এবং প্রসাদ গ্রহণের মাধ্যমে এই পঞ্চতীর্থ যাত্রার তাদের সামগ্রিক যে ক্রিয়াকর্ম সেটি সম্পন্ন হয়। এবং মনে করা হয় এই বিশ্বেশ্বরের পুজো দিয়ে অন্নপূর্ণার অন্নপূর্ণার প্রসাদ গ্রহণের মাধ্যমে মানুষ মানুষ মানুষের একটা সুযোগ হয় যে পুণ্য সঞ্চয়ের, এবং তারা অনুভব করেন যে তারা এখানকার এখানকার যারা শ্মশানে দাহ দাহ হচ্ছে যাদের, তারা পঞ্চভূতে বিলীন হওয়ার পরে তাদের বিদেহী বিদেহী যে আত্মা সেটা শিবলোকে প্রবেশ করছে। এর নানান শাস্ত্রীয় প্রসঙ্গ যেমন রয়েছে, কিন্তু এর যে অনুভব, এই এই যে প্রত্যেকটি তীর্থস্থানের গমনের যে অনুভব বা প্রত্যেকটি তীর্থস্থানে তীর্থযাত্রীদের দেখার তাদের তাদের যে আন্তরিক যে যে শ্রদ্ধার যে অনুভব, সেটা যদি আমরা একটু উপলব্ধি করতে পারি এই লেখা থেকে বা এই পরিক্রমাগুলো থেকে বা সবকিছু থেকে, ভারতবর্ষ যে আসলে একটা গৌরব, ভারতবর্ষের মধ্যে যে একটা আধ্যাত্মিকতার একটা যে সম্পদ রয়েছে, সেই সেই সম্পদগুলো এই তীর্থস্থান, এই তীর্থকেন্দ্রগুলি, এই তীর্থযাত্রাগুলির সঙ্গে যেভাবে জড়িয়ে রয়েছে, সেইটা আমার দেখা যে অভিজ্ঞতাগুলোর সঙ্গে আমি এখানে সেই লেখার মধ্যে আনার চেষ্টা করেছি।
ফাল্গুনী সিনহা মহাপাত্র রচিত পঞ্চদ্বীপে পঞ্চতীর্থ শীর্ষক লেখাটি পড়তে সাবস্ক্রাইব করুন উদ্বোধন ইজিন অথবা সংগ্রহ করুন উদ্বোধন পত্রিকার ফাল্গুন চোদ্দশো তিরিশ বিশেষ কাশী সংখ্যা। পত্রিকা পাওয়া যাবে উদ্বোধন কার্যালয় বাগবাজার এবং কলেজ স্ট্রিট শাখা কেন্দ্র থেকে।